আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমি ভালো আছি। আপনাদের বরাবর মতো Anik Job News থেকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা জানেন আমি সরকারি, বেসরকারি, এনজিও জব, ডিফেন্স জব সব ধরনের চাকরির খবর আমি আমি আমার চ্যানেলের মাধ্যমে প্রকাশ করে থাকি। আপনারা এখানে সব ধরনের চাকরির খবর পেয়ে যাবেন। তাছাড়া আমার Facebook page Anik Job News, এখানেও কিন্তু সকল ধরনের চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। সব কিছুর চাকরি কিন্তু এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। আপনারা কিন্তু এখান থেকেও দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব। তো চলুন আজকে নতুন চাকরিতে প্রবেশ করি। ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন জিসকা ফার্মাতে কিন্তু নতুন একটি চাকরি সার্কুলার হয়েছে। তো যারা জিসকা ফার্মাতে মার্কেটিং ওষুধ কোম্পানিতে কেরিয়ার করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু দারুণ একটি সুযোগ। মার্কেটিং কেরিয়ার কিন্তু খারাপ না। যারা জিসকা ফার্মা টপ টেন কোম্পানির মধ্যে ভালো একটি কোম্পানি, অবশ্যই আপনারা আবেদন করবেন। ওয়ার্ক ইন ইন্টারভিউ মানে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে চাকরিটি আপনি পেতে পারেন বন্ধুরা। তো আপনার ঘরে বেকার না বসে থেকে অবশ্যই অবশ্যই আপনারা চাকরিতে আবেদন করবেন। তো চলুন আজকে এই বিষয়ে কী কী যোগ্যতা লাগবে আলোচনা করি। দেখতে পাচ্ছেন মেডিকেল প্রমোশন অফিসার পদে কিন্তু এখানে লোক নিয়োগ দিবে Ziska pharmaceutical is a one of the largest pharmaceutical in Bangladesh. আপনার দেখুন মেডিকেল প্রমোশন অফিসার রেসপন্সিবিলিটিস কী কী রয়েছে। Communicate product information effectively with medical professionals to generate prescription and achieve sales object, visit chemist to monitor prescription and procure order. তো আপনার মার্কেটিংয়ের যে কাজগুলো রয়েছে এগুলি কাজ অর্ডার কাটা, তারপরে আপনার অর্ডার সংগ্রহ করা এবং কেমিস্টের ডাক্তার ভিজিট করা এবং কি কেমিস্টের কাছ থেকে অর্ডার নেওয়া, তারপরে ডেলিভারি এবং হচ্ছে যে টাকা কালেকশন এসআরই করবে। তো এইটুকুই আপনার শুধু কাজ, শুধু অর্ডারটা আপনার সংগ্রহ করে আপনার সাবমিট করা। তারপরে দেখুন কী কী যোগ্যতা। Masters graduate in any discipline having science up to S H S C S S C level. আপনাকে অবশ্যই অনার্স মাস্টার ডিগ্রি পাস থাকতে হবে, অবশ্যই সায়েন্সে সায়েন্স লাগবে, এইচএসসি ও এসএসসি এসএসসিতে আপনাকে সায়েন্স লাগবে, তাহলে আপনি আবেদনটি করতে পারবেন। M S C B S C M Pharm B Pharm are preferable. যারা M S C B S C M Pharm B Pharm শেষ করেছেন তারা কিন্তু যোগ্যতাটা তাদের জন্য অগ্রাধিকার। দেখুন well groomed, aggressive and able to work under challenging condition. যেহেতু চ্যালেঞ্জিং একটি পেশা, আপনাকে চ্যালেঞ্জিং হিসেবে কাজ কাজ করতে হবে, বাংলা ইংলিশ ভালো জানতে হবে, বয়স বত্রিশ বছরের নিচে হলে হবে না। তারপর দেখুন বাংলাদেশের যে কোনো জায়গায় চাকরি করতে পারবেন আপনি, এটার মন মানসিকতা থাকতে হবে। তারা দেয় কি interesting leading remuneration package, travelling and daily allowance দিবে, বেতন ভালো, bonus, provident fund, incentive, foreign trip, provident fund and others যে সুবিধাগুলো ফেসিলিটিসগুলো রয়েছে, মোটরসাইকেল ফেসিলিটিস, বিভিন্ন মোবাইল ফেসিলিটি, বিভিন্ন কিছু তারা দিয়ে থাকে। তো দেখুন কীভাবে আবেদন করবেন। ক্যান্ডিডেট হ্যাভিং এক দুই বছরের একটু অভিজ্ঞতা থাকলে আপনার জন্য ভালো হয়। Special remuneration package will be offered them. তো আপনারা অবশ্যই যারা একটু অভিজ্ঞতা রয়েছে তারাও তার জন্য একটু অগ্রাধিকার থাকবে। যারা ফ্রেশ হয়েছেন তারাও কিন্তু আবেদন করবেন, কেননা আপনার যদি শিক্ষাগত যোগ্যতা ভালো থাকে, রেজাল্ট ভালো থাকে, আপনি চাকরিটি পেয়ে পেতে পারেন। দেখুন interested candidates are requested to appear interview with resume. আপনাকে একটি ভালো মানের C V, two passport size photograph at following location. আপনাকে শুধু সিভি এবং দুই কপি পাসপোর্ট সাইজের ছবি নিয়ে ঢাকা, রাজশাহী, রংপুর এই তিনটা ডিপোতে আপনার আবেদন ওয়ার্ক ইন ইন্টারভিউ আট আগস্ট নয় আগস্ট উপস্থিত হবেন। আটই আগস্ট সাড়ে নয়টায়, নয় আগস্ট দশটায়।
এই ডিপোতে। ঢাকা ডিপোতে green city third floor, Kakrail, Dhaka এক হাজার, এখানে ফোন নম্বর দেওয়া আছে, যোগাযোগ করে যাবেন। ঢাকা সিটি ঢাকা ডিপো হচ্ছে আপনার আট আট আগস্ট নয় আগস্ট, আপনারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। রাজশাহী ডিপোতে, রাজশাহী ডিপো কোনটা রয়েছে দেখুন, হোল্ডিং নং দুশো ষোলো সয়াগাতি মোড়, আপনার সপুরা সাইড, সপুরা শাসি মসজিদ, রাজশাহী। নম্বর দেওয়া আছে। রংপুর, রংপুর ডিপোতে আপনার রংপুর ডিপো আপনার এখানে রয়েছে near hotel grand place, Rangpur. Phone number দেওয়া আছে, রংপুর ডিপোতে যোগাযোগ করবেন। আট ও নয় আগস্ট এই দুই দিন কিন্তু পরীক্ষা হবে, সকাল সাড়ে নটা থেকে বারো সাড়ে বারোটা এবং সকাল দশটা থেকে তিনটার মধ্যে নয় আগস্ট। তো বন্ধুরা আপনারা এই তিনটা ডিপোতে পরীক্ষা দিতে পারবেন। শুধুমাত্র আপনার সিভি এবং দুইটা ছবি, দুইটা পাসপোর্ট ছবি নিয়ে আপনার মেডিকেল প্রমোশন অফিসার এমপিওদের জন্য আপনারা শুধু ছবি না আরও কিছু নিয়ে যাবেন। ধরেন আপনার academic certificate, all academic certificate photocopy নিলেন, ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপিটা নিলেন, ন্যাশনাল আইডি এনআইডি কার্ডটা নিলেন, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা অরিজিনাল সার্টিফিকেটগুলো নিয়ে যাবেন, ফটোকপি করে রাখবেন, যদি চাই দিলে দিবেন, না দিলে নাই, কিন্তু ফটোকপিগুলাই দরকার। তো বন্ধুরা চাকরি আপনার ওয়ালক ইন ইন্টারভিউর মাধ্যমে কিন্তু আপনার চাকরিটি পেতে পারেন। তো যারা ফার্মাতে কেরিয়ার করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু জিসকা ফার্মা কিন্তু দারুণ একটি সুযোগ। জিসকা ফার্মা কিন্তু অনেক ভালো একটি কোম্পানি। তো আপনারা অবশ্যই অবশ্যই সুযোগটি মিস করবেন না, অবশ্যই অবশ্যই এই চাকরিগুলোতে আপনারা আবেদন করবেন। বেতন কিন্তু ভালো দেয় তারা, ওষুধ কোম্পানি কিন্তু এখন বেতন ভালো ভালো তারা দিচ্ছে এবং কি সুযোগ সুবিধাও দিচ্ছে। শুক্রবারে ছুটি আছে, তাছাড়া আপনার বিভিন্ন উৎসব, বিভিন্ন সরকারি ছুটির সাথে তাল মিলিয়ে কিন্তু তারা এখন অনেকটা আপডেট হয়েছে আগের চাইতে। তো আপনারা আশা করি এই ওষুধ কোম্পানির এই চাকরিগুলো আপনারা অবশ্যই অবশ্যই করার চেষ্টা করবেন। তো বন্ধুরা এই ছিল আজকের মতো। ভিডিওটি যদি আপনার ন্যূনতম উপকারে আসে বা ন্যূনতম ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি একটু চেপে দিবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপনার কাছে নোটিফিকেশন আকারে চলে আসবে। জিসকা ফার্মা থেকে এই ছিল আজকের মতো। নতুন আপডেট, পরবর্তী আপডেট জানার জন্য Anik Job News এর সাথেই থাকুন নতুন চাকরির জন্য। ভালো থাকুন সকলে, আসসালামু আলাইকুম। সকলের দিনটি শুভ হোক, সকলের শুভকামনা রইল, সকলের দিনটি শুভ হোক, ভালো থাকুন সকলেই।